অত্যাচার, জুলুম, নির্যাতন মাত্রা এমন ছিল যে শেষ পেরেকটা পর্যন্ত আমাদের উপরে ঠুকে দিয়েছিল। তাই আমরা এলাকায় আসতে পারি নাই, জনগণের সাথে মিশতে পারি নাই, জনগণের যে অপূরণীয় যে কাজগুলা সেগুলো আমরা করতে পারি নাই। যার ফলে আমরা এই 5ই আগস্ট গণঅভ্যুত্থানের পরে এলাকায় আসতেছি, এলাকার মানুষের সুখ দুঃখের পাশে থাকতেছি। এই যে এলাকায় আসছে, কেন্দাপাড়া খালপাড়া আসছেন, সেখানে দেখেন আপনি যে এখানে বিল ছিল অনেক, ধান হইতো, সেখানে কিন্তু ধান নাই, এখন শুধু বালু আর বালু। সাধারণ মানুষের জমি পর্যন্ত দখল বেদখল হয়ে গেছে। যারা ঘরের ভাত খাইতো, যারা ঘরের ভাত খাইতো তারাও এখানে কিনা খাইতে হয়। যাই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের সংস্কারে যে 31 দফা দিয়েছেন, সেখানে জনগণের যে প্রতিফলন, জনগণের যে সুযোগ, সেই সুযোগটা জনগণের জন্য এই মূলত 31 দফা। সেটার আলোকে আমরা এই 31 দফা আমাদের সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা মেসেজ দিচ্ছি যে জুলুম, অত্যাচার, নির্যাতন অতীতে অনেক হয়েছে, আমরা এই জুলুম, অত্যাচার, নির্যাতন দেখতে চাই না। আমাদের দলে কোনো জুলুমবাজ, অত্যাচার, নির্যাতনের ঠাঁই নাই। আমরা যদি কোনো জুলুম অত্যাচার করে, আমরা সবাই মিলে সমাজের সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আইন প্রশাসনের হাতে তুলে দেব। আমরা চাই, আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করতে যে আপনারা জানেন যে অনেকবার জেল কেটেছি, ডান্ডা বেরি পরে এক কারাগার থেকে আরেক কারাগারে নেওয়া হয়েছে, হসপিটালে পর্যন্ত ডান্ডা বেরি হাতে হ্যান্ডকাপ পরিয়ে তারপর আমাদেরকে খাবার দিত বা বাথরুমে যেতে দিত। কিন্তু আমরা অত্যাচার, নির্যাতন, অনেক জুলুমের শিকার হয়েছে। আর যেন বাংলাদেশের মাটিতে এরকম অত্যাচার, জুলুম, নির্যাতনের শিকার আর কেউ না হয়। আমরা সবাই মিলে, আমরা সমাজের সবাই মিলে আমরা দেশটাকে গড়ব, আমরা নতুন বাংলাদেশ গড়ব, সবার আগে বাংলাদেশ। এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের স্লোগান, সবার আগে বাংলাদেশ, ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।